আবার নতুন আরম্ভ হচ্ছে, নতুন ঢেউ আসছে, নতুন ঢেউতে পুরাতন ঢেউ ছাপ পড়ে চলে যাচ্ছে। তাহলে শুধু তো আমরা এই ঝড়েতে খড়কুটো মতো শুকনো পাতা মতো আমার উড়ে চলে সময়টা নষ্ট করে ফেলছি। কেন এটা করছি? কেন মানে বুঝতে আমরা ওখানে বৈরাগ্য না, এইটা হচ্ছে বৈরাগ্যের অভাব, বৈরাগ্য নেই বলে। অর্থাৎ আমি যা পেয়েছি আমার প্রয়োজন আমার মিটে গেছে, আমার এতে আমি খুশি নই। কেন ওর মতো আছে, ওর চাইতে আমাকে বড় হতে আগে হচ্ছে কি ওর মতো হতে হবে, কমসে কম ওর সমান আমাকে হতে হবে, মানে জাতে উঠতে হবে আর কি, ওইটাও জাতে ওটা কুলীন হতে হবে ওরকম পয়সাতে। যেই ওর মতো হয়ে গেলাম তখন ওকে টপকে আমাকে উপরে উঠতে হবে।
আর নিচে করতে হবে, ওকে আমার উপর উঠতে হবে।
তখন ওপরে যা উঠলো তখন আরে বাবা ওপরেতে আরো আমার উপর আর একটা আছে, তখন এই জন্যে আমাদের সুখী নেই। তাহলে ওইটা এর নাম হচ্ছে কি বৈরাগ্যহীন।
আকাঙ্ক্ষা।
আর বৈরাগ্যহীন অর্থাৎ আমার প্রয়োজনের অতিরিক্তটাই হচ্ছে আমার যেটা প্রয়োজন সেটুকুকে সাব্যস্ত করে নেওয়াটাই হচ্ছে বৈরাগ্য। তার অতিরিক্ত যখন চিন্তা করে সেটা হচ্ছে বৈরাগ্যহীন হয়ে গেল, সেই জন্য বলে বৈরাগ্য। আর সেটা কি অভ্যাস। এই জন্যে আমাদের অভ্যাস করতে গেলে আমাদের মন ওখানে বসে না, মন বসে না। এর জন্যে আমাদের ওই মনটা সব এদিক সেদিক এদিক করে অভ্যাস করতে পারবো না। ওই যে বললেন যে নিঃশ্বাস অভ্যাস করবেন, এই জন্য আমরা পারি না। সেই জন্য এই দুটো একসঙ্গে করতে হবে, বৈরাগ্যটা সঙ্গে অভ্যাস করতে হবে। তখনই এই যে নিঃশ্বাসটা যে পড়ছে, একে আপনি যদি কন্ট্রোল করতে, এই কথাটাই গীতার মধ্যে বলতে চেয়েছি, নিঃশ্বাসটাকে তুমি কন্ট্রোল, অর্থাৎ বায়ু বাতাসকে, এইটা অর্জুন, এটা সম্ভব নয়, যদিও মানে যদিও কেউ কেউ করতে পারে, যোগীরা করতে পারে। সেই জন্য দেখুন ওদের কোনো অসুখ হয় না, হিমালয়ে গিয়ে বসে থাকে, খালি গায়ে বসে থাকে, শান্তি কি করে করছে, ওই অভ্যাস করেছে কি করে বৈরাগ্যের সঙ্গে।
খাওয়া দাওয়া লাগে না।
ওই বৈরাগ্য মানে আমার কিছু চাই না, কাপড় আমার কি ব্যস্ত আছে, আমি ঠান্ডা লাগে বেশ বেশ আছি। আর যখনই অনেক কিছু হয়ে যায় তখন এই চাই সেই চাই, এটা হয়ে গেলো আর একটা, এটা হয়ে গেলো আর একটা, এটা অভ্যাসই তো হলো না, তা অভ্যাসের দরজাতেই তো পৌঁছাতে পারলো না। সেই জন্যে ওই অভ্যাস আর বৈরাগ্যের যোগে তুমি তোমার এই বাতাসকে যেটা তুমি বললে যদিও কন্ট্রোল করা সম্ভব, তুমি কন্ট্রোল করো, অর্থাৎ তোমার প্রাণবায়ুকে কন্ট্রোল করো, তাহলেই দেখবে হয়ে গেছে। অর্থাৎ মন কি প্রাণ, অর্থাৎ সূক্ষ্ম, তো তাকে ধরা যায় না, ছোঁয়া ছোঁয়া যায় না। শরীর থেকে সমস্ত ইন্দ্রিয়গুলো, সেই জন্য রাজা হচ্ছে মন। আর এগুলো তো স্থূল, আর ওইটা হচ্ছে সূক্ষ্ম। ওই সূক্ষ্ম ও সবাইকে কন্ট্রোল করছে। সেই জন্য মতি, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারটে ভাগ আছে, চারটে পিলার, চারটে নাম, একটাই বস্তু, তার হচ্ছে চারটে নাম। আর ওর আর একটা নাম হচ্ছে লিঙ্গ শরীর, মানে আমাদের একটা স্থূল শরীর আর ওটা একটা শরীর একটা। কারণ শরীর কেন বলছে, যখন আমরা ঘুমাই স্বপ্ন দেখি তো আমরা সবাই কে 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 দেখে, তোমার কে শুধু ওই শরীরটা দেখে নাকি, কে তো পড়ে থাকে। কারণ আমরা স্বপ্নতেই দেখি আমার শরীরটা, আমি এরকম পড়ে আছি, ওখানে পড়ে আছি, আমার শরীরটাকে কেউ মেরে দিচ্ছে, সাপে খাচ্ছে, আমরা তো এরকম দেখি, বাঘে খেয়ে দিল এরকম দেখি, তাহলে শরীরটা তো আমি নই। তাহলে মনটা, মন তার শরীর আছে, সূক্ষ্ম শরীর আছে, ওর কিছু হচ্ছে না, ওকে বলছে সূক্ষ্ম শরীর বা ওর নাম হচ্ছে লিঙ্গ শরীর মনটা। আর ওই মনকেই আবার চালক, তার উপরে দাদা আছে, মানে চারটে ভাগ আছে, বুদ্ধি, চিত্ত আর অহংকার যেটা বলছে। বুদ্ধি ওকে আবার কন্ট্রোল করছে, মন চালাচ্ছে ইন্দ্রিয় দিয়ে, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ওই যা নিয়ে আয়, ওকে নিয়ে আয়, কি সুন্দর যা নিয়ে আয়। এবার ওকে দিয়ে পাঠিয়ে ওরা বলছে তাহলে আমার চোখে একটা দেখলাম বা কানে একটা শুনলাম, ওটা আমার চাই, ওটাকে আনতো, ওটা আমার দরকার, ভোগ। আর ওই যে কালেক্ট করছে সিগন্যালটা পাঠিয়ে দিচ্ছে, প্রথমে বুদ্ধি ওকে ফিফটিফিকেশন করেছে, মানে ফিল্টার করে নিচ্ছে, তাহলে কি মন্দ জীবন না, বুদ্ধি আর বিবেক, মতি বুদ্ধি চিত্ত বা বিবেক আর কি ফিল্টারেশন করছে, যে ছাঁকনি করে নিচ্ছে, ওটা ভালো নয়, এটা ঠিক নয়, এটা মন্দ নয়, এটা ভালো, এরকম করে দিচ্ছে। করে তারপরে অহংকার, আমিত্ব, আরে আমি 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 এই আমি তোমার, ও পাঠিয়েছে। আর ওখানে আমাদের যে আত্মা, যে সোল, যেটা যে শুদ্ধ আত্মা, নিত্য শুদ্ধ পূর্ণ মুক্ত অভিন্নাত্মা নাম, যেরকম নাম সেরকম আত্মা, এরকম ভাবে চিৎকণ যেটা আমাদের, ও কোনোদিন এসবের সঙ্গে ওর কোনো দরকার নেই। এটা গীতায় বলে অচ্ছেদ্য অহম, অদাহ্য অহম, অক্লেদ্য অস্বস্য, বলেছেন নিত্য, মানে ওকে কাটা যায় না, শোয়া যায় না, কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই আত্মা, সবসময় নিত্য শুদ্ধ পূর্ণ এরকম ভাবে। তাহলে তাকে এই মন এই ব্যাপারগুলো নিয়ে গিয়ে ওকে চাপা দিচ্ছে, মানে কম্বল চাপা দেওয়ার মতো একের পর এক, আমার ঠিক আছে, তুমি ঠিক আছে, আমার এই দরকার। ও তখন কি অনিচ্ছা সত্ত্বেও সার্টিফাই করে দিচ্ছে, ঠিক আছে, সিগনেচার করে দিচ্ছে। তখন আমি ভাবছি আমি এরকম, আমি রাজা, আমি আমার এই চাই, আমার নাই, এইরকম ভাবে একটা বলে ভ্রান্তি। এই ভ্রান্তি নিয়ে আমরা বেঁচে আছি, জীব এরকম ভাবে পারভার্টেড হয়ে গেছে, একটা বিকৃত অবস্থা, এটা বিকৃত রূপ আমাদের। এটাই বলে উপাধি। উপাধি পেয়েছি, আমি একটা মানুষ, আমি একটা ছাগল, আমি একটা পণ্ডিত, আমি একটা মূর্খ, আমি ভিখারি, রাজা, এরকম করে, আমি মোটা, শরীর কালো, ফর্সা, এরকম করে উপাধি পোষণ। সেই জন্য বলে বলে দিল কি যে, আর এই উপাধি মানে আমার ধর্ম আছে একটা, আমি অমুকের বাবা, আমার তার পিতৃ ধর্ম, অমুকের স্ত্রী, আমার স্বামীর ধর্ম, স্ত্রীর ধর্ম, ছেলের ধর্ম, এইসব ধর্ম, আমি ভারতীয়, ভারতবাসী ধর্ম আমার, এইসব বিভিন্ন। সেই জন্য ভগবান শেষকালে গিয়ে বলে গেল সর্বধর্মান পরিত্যাজ্য, ওসব ধর্ম ছেড়ে দাও, মা এসব কিছু নয়, সাময়িক তাৎকালিক। আর বিষ্ণু পুরাণে বলছে একই কথা বলেছে, সর্বোপাধি বিমুক্তম তৎপরতা নিয়ে বলা, এই সমস্ত উপাধি যত নিয়েছো তুমি, পণ্ডিত মূর্খ, এগুলোকে বিনির্মুক্ত, বিশেষভাবে সম্পূর্ণভাবে মুক্ত করে ফেলো, তবে তুমি বুঝতে পারবে। তা সেটা কি করে হবে? আমি তো আমার আত্মা কে করবে, কার কথা, আমি আসলে কি বুঝতে পারছি না তো।
এই সত্যি কি এই যে বলে এটা, এতে শ্রদ্ধা বিশ্বাসই হচ্ছে না তো, কারণ আমরা ওই উল্টো পাল্টা জায়গায় গিয়ে গিয়ে শুনে শুনে উল্টো পাল্টা তারা যেটা বলে, কেন তারাও যারা বলছে তারাও এই জন্য, এই কালেক্ট করার জন্য, পজিশন, পয়সা, লোক, আমি একজন হব, আমাকে সবাই মানবে, এরকম আমি একজন সবার মধ্যে এরকম বিরাট আমি বিশেষ হবো, এই জন্য এই কারণটা, মূল কারণটা বলে না কেউ গীতা ভাগবতের মধ্যে। যারা বুদ্ধিমান বা ভাগ্যবান, এই দুটো কেন বুদ্ধি এবং ভাগ্য দুটো একসঙ্গে কথা হতে হবে। তাহলে ওই সরল বলছে, সরল, সরল অপর নাম হচ্ছে বোকা, বোকা হলে হবে না, তাহলে সরল, খুব সরল, সরলের অপর নাম হচ্ছে বোকা।
সরল বোকা।
তা ওই ওই বোকামি দিয়েও হবে না এটা। সেই জন্য ওই বোকা কারা? ওই যারা যার মধ্যে আসক্তিটা আছে, অর্থাৎ ভোগ বাসনা, আমি তারাই ঠকে, দেখবেন তারাই বেশ ঠকে। ভাবছে যে অল্প বলুন, অল্প অল্প বুদ্ধি, ওরা এই একটা বলে দিল, ওটাকে বিশ্বাস করে ফেললো, বিশ্বাস করে গিয়ে ওখানে গেল, গিয়ে ঠকে ঠকে গেল। সেই জন্যই বলছে যে ওদের এই অভ্যাস আর বৈরাগ্য দিয়ে যে সাধনা এদের জন্য নয় বলছে, যে ওদের হবে না। যে অর্জুন বলে যোগ সাধনা হয় না এদের, যারা অধিক খায়, অধিক ঘুমায়, অধিক যারা আছে এদের হয় না, মানে কি ওই অধিক করছে ওরা। কাদের হবে না? যারা এইগুলো,
গীতা গীতা বলে
অর্থাৎ এই দুটোকে যারা সমন্বয় করে, অ্যাডজাস্ট সমন্বয় করে নিজের প্রয়োজনটা এই শুনে যখন বুঝতে পারবে বিজ্ঞ লোকের কাছ থেকে, সত্যি তো আমার এটাই প্রয়োজন, এগুলো তো আমার প্রয়োজন নেই, আজকে প্রয়োজন আমার কালকে এই প্রয়োজনটা না অন্য প্রয়োজন হবে, এই প্রয়োজন নিয়ে আমার লাভ নেই তো। আর দেখুন আমাদের তাই তো বয়সে যে আমাদের তো কি আছে, জন্ম হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, স্থিতি হচ্ছে, ক্ষয় হচ্ছে, আর মৃত্যু হচ্ছে, পাঁচটা অবস্থা। জন্ম পরে কি বৃদ্ধি হচ্ছে, বাচ্চা ছেলে তখন খেলনা খুব ভালো লাগে, খেলতে ভালো লাগে, তারপরে বড় হলে পড়াশোনা করতে হবে, তারপরে কি লাগে, স্ত্রী হলে একটা পুরুষ সঙ্গ লাগে, ভালো লাগে, আর পুরুষ হলে স্ত্রীর সঙ্গ পাগল হয়ে যায়, ওইটাই তার দরকার।
সংসার
যেমন বাচ্চাদের খেলনা না হলে সে পাগল হয়ে যাবে, ওই খেলনাটা যেটা সে লাট্টুই হোক লাঠি হোক যাই হোক কিছু, একটা কাঁচের ভেটা ভাঙা গুড়ি হলেও সেটা তার কাছে প্রিয়। আর ওদেরও ওরকম, যখন যুবক হলো তখন ওই একটা যুবতী বা ওর প্রতি এমন আকর্ষণ হয়ে গেল, দুনিয়ার সব ছেড়ে দিতে পারে। আবার তারপরে যখন পয়সা লাগবে তখন পয়সার জন্য কি না করছে মানুষ, সেটা চোখের সামনে আপনার দেখতে পাচ্ছে, তখন পয়সা। এরপর যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে তখন আবার কি, তখন ওই কি, তখন একটা প্রতিষ্ঠা, এতদিন তো চলে গেল, এবার আমাকে একটা কিছু, সবাই আমাকে নিন্দা করছে, কিছু করতে পারলাম না, একটা মান সম্মান চাই, একটা পজিশন চাই, এই জন্যে এই এই করতে করতে আস্তে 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 তখন সব চলে গেছে, তখন আর কোনো নেই কিছু ধারণ ক্ষমতা।
শেষ।
তখন বা শুধু তখন শুধু হতাশা, শুধু দীর্ঘশ্বাস ফলে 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 আবার জন্ম, পুনরপি জন্ম, জন্ম, আবার আবার জন্ম, এই করে আমরা চলছি। এখান থেকে মুক্তি পেতে হলে ওই যে যেটা যে প্রধান যে যে ঠিক যেটা বললাম, যেটা সেটা কি, ওই প্রাণ, যেটা প্রাণবায়ুকে কন্ট্রোল করতে হবে, এটার জন্যই ভালো হয়। গীতার প্রত্যেকটা শ্লোকে আমি একটা শ্লোকের এই ব্যাখ্যাটা করলাম, প্রতিটা শ্লোকেই কিন্তু এই ঘুরে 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 ওই বলতে যাচ্ছে যে আমাদের মঙ্গল এইভাবে, যে ভগবান তাকে কি করে তো ভগবান ভগবান, আরে ভগবান করে চিৎকার করে কি, ভগবান তো আসেনি, সর্বত্র আছে, আপনার মধ্যে নেই, এখানে নেই, তাহলে তাহলে তার জন্য চিৎকার করে কি ভগবান ভগবান, এটা একটা পোকা আওয়াজ দিয়ে মানে বেরিয়ে যাচ্ছে।
সবার মধ্যে আছে। ভগবান আত্মা,
শুরু করো, ধরবো, আরে তুমি শিক্ষিত, লেখাপড়া শেখ, লেখাপড়া শেখ, চাকরি করছে, এটা কুকু আওয়াজ তো এটা। সে ছেলেটা কি করে লেখাপড়া শিখবে সেটা তো শুরু কর, তার তো বই চাই, তার তো একটা প্রাইভেট টিচার হচ্ছে, মাস্টার চাই, স্কুলে ভর্তি করতে হবে তো, বা গান বাজনা শিখবে, যে কোনো, তার হারমোনিয়াম চাই, মাস্টার চাই, কোথায় যাবে একবারে ঠিক স্পেসিফিক জায়গা চাই, তাকে করে দিতে হবে তো, তবেই তো করতে হবে। তারপরে তার বুদ্ধি চাই, বুদ্ধি আছে কিনা সেটা পরের কথা, এগুলো জোগাড় করতে হবে। সেইটাই আমরা করতে ভগবান ভগবান চিত্ত হরিনাম হরিনাম বড় বড় কথা বলে দিচ্ছি। ওখানে যাওয়ার আগে ভগবান সর্ব তিনি রেডি হয়ে আছেন, তিনি সব জায়গায় বলছেন আমি সবসময়, আমি অন্তরে বাইরে, মন তোমার ডাইনে বাঁয়ে ঊর্ধ্বে নিম্নে সর্বত্র, তোমার ভিতরে বাইরে আমি সবসময় আছি, কিন্তু আমরা দেখতে পাবো সব জায়গায় বলছি। তার এখানে রহস্যটা হচ্ছে এইটাই, সেই জন্য ভগবান ভগবান করে চিৎকার করছে এটা ফুকো, তুমি কি করে সেখানে যাওয়ার জন্য তাকে ধরতে পারবো না, কিন্তু বিশাল বিরাটকে আমরা কি করে ধরবো? আকাশকে কি ধরা যায় নাকি? আকাশকে ধরে, আকাশ কোথায় যায়, কোন দিক থেকে ধরবো? তার না আছে শুরু না আছে শেষ। তাহলে ভগবান মানে একটা জড়ীয় উপমা, জড়ীয় আকাশ তারই এরকম, আর ভগবান সমস্ত কিছুর মূল তো অনাদি অনন্ত, আর আদিও নেই আর অন্ত নেই। তাকে আমরা কি করে ধরবো? তাকে ধরতে চাই, এটা কিরকম একটা ভুল নয়, ভগবানকে ধরতে যাচ্ছি, তাকে দেখছি। তার মানে তিনি সবসময়তেই আছেন, তিনি যদি ইচ্ছা করেন, যদি প্রকট হন, দেখা দেন, আমরা দেখবেন এই সমস্ত ভাগবতের মধ্যে সূর্যদেব ওখানে যে বল আসছো, ওখানে সব এসব কথা কথা উনি বলছেন, মুচুকুন্দ রাজা এসবগুলি বলছেন ভগবান, যে তুমি তো জন্ম শুরু থেকে চিরকালই তুমি তো সবসময় আমাদের কাছে আছো, তুমি দেখছো আমাদের, আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
তাহলে সম্ভব।
আজকে তুমি আমাদের সামনে, ভগবান যখন এসেছেন দেখা করতে, বলছি আজকে তোমাকে দেখতে পাচ্ছি, মানে এটা কি, কেন আমি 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 বুঝতে পারছি না। তার মানে তুমি দেখা দিলে বলে, কিন্তু এটা প্রথম নয়, তুমি যে আমাকে দেখলে, মানে আপনি আমাকে দেখলেন প্রথম, আমি আমাকে দেখলাম, এটাই তো ঠিক। কিন্তু যখন কৃষ্ণ যখন সুতদেবের কাছে আর বহুলাশ্বের কাছে দেখা করতে এলেন, তখন সুতদেব বহুলাশ্ব বলছেন যে কি করে দেখা হলো? তোমাকে কি করে দেখতে পাচ্ছি? তুমি তো সেই ভগবান, তা তোমাকে প্রথম দেখলাম, কিন্তু তুমি তো প্রথম দেখোনি। তোমাকে মানে ঘুরিয়ে বলছি, এসব কথার কায়দা কিরকম ভাগবতের, তুমি তো প্রথম সেই সৃষ্টির প্রারম্ভ থেকেই তো আমাকে দেখছো, তুমি তো আমাকে দেখে যাচ্ছ, কিন্তু আমি তো তোমাকে দেখতে পাইনি। আজকে আজকে পেলাম, কি ব্যাপার হলো হঠাৎ করে? দেখুন আশ্চর্যটা কিরকম ধরেছে, কিরকম দেখুন, আমি দেখছি আপনাকে, আপনি আমাকে দেখছেন, আপনিও প্রথম, আমিও প্রথম, এখানে আমরা দুজনই সমান। কিন্তু সুতদেব এই চিন্তাটা দেখুন তার, তিনি বলছেন যে তোমাকে প্রথম দেখছি, এটা তো আশ্চর্য, কিন্তু বেশি আশ্চর্য সে আশ্চর্য নয়, এটা এটা আশ্চর্য নয়, কারণ এক পক্ষ তুমি তো আমাকে দেখছো,
শুধু একবার না, অনেক বারবারই
হ্যাঁ সবসময় দেখছো, কবে থেকে, সেই অনন্তকাল থেকে, কিন্তু আমি তোমাকে প্রথম দেখলাম, কি করে হলো? বলছি কি করে সম্ভব হলো? দেখুন প্রশ্নটা কারোর মাথায় এসব আসবে, ভাগবত পড়ে যাচ্ছে, এসব ক্যাশ করতে হবে এগুলো। বলছে আমি তোমাকে আজকে দেখলাম এই প্রথম, কি করে হলো? তুমি তো আমাকে সবসময় দেখছো, সবসময় দেখছো প্রথম অনদিকাল থেকে, আজকে তোমাকে দেখলাম আমি, কি করে হলো? আমি সেরকম কিছু করিনি, তোমাকে দেখার জন্য তো আমি কোনোদিন চেষ্টা করিনি। মানে আমরা কি দেখাই ভগবানকে দেখে ভগবানকে পাই এসব বলে না, কিন্তু উনি বলছেন এমন ভক্ত উনি আসতে পারেননি বলে সেবা আছে বলে ভগবান স্বয়ং দেখা দিতে গেলেন যে ওরা তো আমার কাছে আসতে পারছে না, ওই সেবা নিয়ে আছে সবসময়তে, সেই জন্য ভগবান ভাগবত করে দেবেন, এগুলো দিয়ে আছে সব। আর 86 নম্বর অধ্যায় ভাগবতের দশম স্কন্ধে 86 অধ্যায় করে দেবেন কিনা অবস্থা কিরকম সুন্দর আছে। যে আপনি বললেন না গীতা ভাগবত বলছেন না, আমি যেদিন গীতা ভাগবত দুটোকে আমি টাচ করে গেলাম উপমা দিয়ে, সবই একই, এখানে 755 ওখানে 18,000 শ্লোক, এরকম ব্যাপারগুলো এমন সুন্দরভাবে দিয়ে সাজিয়ে দিয়ে আছে, কিন্তু আমাদের দেখার মতো ভেদ করার মতো ক্ষমতাটা নেই। এখান থেকে ওইরকম বলে দিলেন, শুদ্ধ বলে এরকম বলে দিলেন ভগবান এরকম, তা সেরকম ভগবান আমাদের সবসময় আছে, এটা এটা ব্যাপার নয়। আমি চেষ্টা করে তাকে যত অনন্ত অসীমকে আমাদের ক্ষমতা নেই, তাহলে তার মানে কি ওই চেষ্টাটাকে বাদ দিতে হবে।
তিনি কৃপা করেন।
ভগবানকে ধরবো তাকে কি করতে হবে, তোমার আমাকে এই আধারটাকে যোগ্য করতে হবে, সেই উপযুক্ত কি করে হওয়া যায় সেটা হতে হবে। তাহলে উনি যদি নিজে এসে ধরা দেন বা দেখা দেন তো তবে পাওয়া যাবে, উনি যদি জানান তবে হবে। কারণটা কি, আপনার সম্পত্তি আছে, অনেক আছে, হ্যাঁ প্রচুর আছে আপনার সম্পত্তি, আমার দরকার, আমার সম্পত্তি নেই, আমার দরকার। আমি যদি কেন দেবেন না, কেন দেবেন না, আপনার তো আছে, দেন দেন, আপনি ওকে দিচ্ছেন মশাই, তাকে দিচ্ছেন, আমাকে কেন দেবেন না, দিতেই হবে, যদি করি আপনি দেবেন না।
আপনার সম্পত্তি তো, আপনি মশাই আমি ফেলে দেবো কি ছুঁড়ে দেবো কি কখন দেবো, আর তোমাকে আমি সব টাকাকে দিয়ে তোমাকে কি করে ফেলে দেবো, তোমাকে কি করে ফেলে দেবো, তুমি আমাকে বলার কে?
না, আমার ব্যাপার।
বুঝতে পারছেন? এই সব সম্পত্তি তো ভগবানের তো। তাহলে সেখানে আপনার যাকে পছন্দ হচ্ছে, কেন হয়েছে,
তাকে দেবে।
আমি
কেন হয়েছে, সেই কৈফিয়তটা দিতে আপনি রাজি নয়, বাধ্য নয়। আপনি কেন ওকে দিচ্ছেন এই কৈফিয়ত? আপনি আপনার চিন্তাই হবে নাকি? আপনার ইচ্ছা হয়েছে একে আমি সব দিয়ে দেবো, আপনি সব দিয়ে চলে যাচ্ছেন কেন? কেউ যদি জিজ্ঞাসা করলে উত্তর দেবেন, এবং আপনিও হয়তো তার উত্তরটা আপনিও হয়তো জানেন না। এমনই আপনার ভালোবাসা একটা প্রাণে লেগে গেছে, আপনি হয়তো সঠিকভাবে ঠিক ভেঙে উত্তরটা দিতে পারবেন কেন আমি, কিন্তু আপনার ইচ্ছা আমি একই সব দিয়ে দেবো। সেই ভগবান হচ্ছে এই বস্তু, তিনি যাকে হন, যাকে তার ইচ্ছাটা হয়, তিনি সম্পূর্ণভাবে তাকে সবটাই দিয়ে দেন, তিনি দেখতেন। তাহলে সে কাকে হবে? সেই জন্যে ওই বৈরাগ্যের সঙ্গে ওই সাধন ভজন, যেটা অভ্যাস, নাম ইত্যাদি, যে কলিযুগের অনেক কর্ম, জ্ঞান, যোগ ইত্যাদি, আর যোগ, তপস্যা, দান, ব্রত, ধ্যান, অনেক কিছু আছে না, কিন্তু ওতে কিছু হবে না। বলছে যে আমার নাম যেরকম ভাব, এই নামের মতো, আর নামের এই ভক্ত যে নাম করে, তার সেই নাম যে আমরা করবো, যে হরিনাম যে যে করবো, তার ওই পদ্ধতি ওই ওখানে ওই যেখানে কে করছে নামটা, আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে গেলে হবে, মনটা চলছে ওখানে, এইখানে রান্না হলো না, এখানে কি হবে, আকাশে ঠান্ডা তো কমে, মেঘলা, আরে মেঘলা তো এখন হয়েছে, আবার চলে যাবে তো, গরমকাল ঠান্ডা, ঠান্ডাকালে তো হবেই।
অনেক অটোমেটিক চলে যাচ্ছে সেখানে,
কিরকম দেখুন কিরকম ভাবে আমাদের এই বৃত্তিটাকে টেনে নিচ্ছে এই নেচার, একে বলে মায়া। এর কোনো মূল্য আছে? অথচ আমরা এই নিয়েই ব্যস্ত। আজকে কত ডিগ্রি হয়েছে তাপমাত্রা, কালকে ঝড় হবে, কালকে এই ইনফরমেশন আমার এটা আপনি হবে চলে যাবে তো।
এর সঙ্গে জীবন জড়িয়ে আছে, আস্তে আস্তে শেষ হয়ে যাবে,
এটা আবার কি কিরকম আমরা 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 জড়িয়ে ফেলেছি, আমরা আমরা কি কেন না, মানে আমাদের বৈরাগ্য নিয়ে হলো, অর্থাৎ আমাদের প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় বস্তু যে আমাদের মানেটা কি, আমরা আমার কি প্রয়োজনটা সেই ব্যাপারে আমরা কনসাস নই, আমরা সচেতন নই, আমরা জানি না, কি আমাদের জানায় না। আমাদের মঙ্গলটা কি, ভেতরে মঙ্গল আমার মধ্যে আছে, শান্তি বা আনন্দ আমার ভেতরেই আছে, অসীম আনন্দ আছে, আমি ওটাকে নেগলেক্ট করে দিয়ে উপর দিয়ে যাচ্ছি। কোথায় শান্তি, কোথায় শান্তি? সেই যে পরশমণি গল্প করেছেন, খ্যাপা পথে পথে ঘুরে হাতে পরশমণি নিয়ে, হাতে তার পরশমণি নিয়েছে, পেয়ে গেছে, ঠিকই যে
খুঁজে বেড়াচ্ছি।
কিন্তু দেখতে পাই
সোনা হয়ে গেছে, ফেলে দিয়ে চলে গেছে। তারপরে আমাদের সঙ্গে আছে, অর্থাৎ সেই শুরুর যে পথটা যেখান দিয়ে পাওয়া যাবে সেই পথটা হচ্ছে এইটা, সেটাই বললাম যে পথ দেখা, এই আগে নিঃশ্বাসটাকে তার কন্ট্রোল করো, অর্থাৎ প্রেজেন্স অফ মাইন্ড। আমি যেখানে দেখবেন আপনার শক্তি কোটি গুণ বেড়ে গেছে সব ব্যাপারে, সমস্ত কিছু পৃথিবী আপনার বশ হয়ে গেছে আপনার সমস্ত এই কারণ তারা সবাই তো চঞ্চল, সব চঞ্চল মানে কি, চঞ্চল কাকে বলে?
স্থিরতা নাই যার।
গরমকালে চঞ্চল দেখুন, আমরা তো ভাবছি চঞ্চল যে ছেলেটা সবসময় খেলা করছে, ওগুলো নয়, ওগুলো সমস্ত উল্টো আমাদের ভুল। চঞ্চলটা কি?
মন স্থির না,
গরমকালে দেখেছেন তো, যে পাতাগুলো পরে শুকিয়ে চলে যায়, বাতাস আছে শুরু করে ওদিকে চলে যায়, আবার ওদিকে চলে যায়, আবার বাতাস ওদিকে গেল, এই চলে গেল, মানে বাতাসের প্রতি যেদিকে বাতাসের গতি সেদিকে চলে যায়, ওর নিজস্ব কোনো স্থিরতা নেই, একে বলে চঞ্চল, জানেন? আর বাচ্চাটাকে চঞ্চল, ও তো নিজের ইচ্ছায় খেলা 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 করছে। আর আমাদের মনটা সেরকম ওই ওই শুকনো পাতার মতো কেন বললাম, আমাদের কোনো লক্ষ্য ঠিক নেই তো, প্রয়োজনটা জানি না, সেই জন্যে ওই যে প্রথমে বললাম যে অ্যাডভার্টাইজ দেখছি এইটা এই এই ব্যাপারে, তাহলে এই কথা, ওখানে এই হচ্ছে, চ চ চ, ওখানে এই কথা, চ চ চ, এটা এই দরকার আমাদের। আরে ওটা দেখ আদৌ ওটা আমার প্রয়োজন আছে কিনা, এমনই জড়িয়ে ফেলেছি, অভ্যস্ত হয়ে গেছি। আবার আবার দেখুন অনেকে বলবে আরে এটা তো ভগবানের সৃষ্টি, এই সংসারটা, এই দুনিয়াটা ভগবান, এটাও ভগবান। আচ্ছা ভগবানের সৃষ্টি তাহলে কিরকম ভাব হলো? দেখুন এখানে কিরকম সুন্দর সুন্দর ভগবান। আচ্ছা দেখুন এই সূর্য তো এখন নেই বলছেন নাকি? আর সূর্য চাপা হয়ে গেছে, তাহলে নেই তো আমরা দেখি সূর্য।
মেঘে ঢাকা
আচ্ছা মেঘে ঢাকাটা কে সূর্যকে ঢাকাতে দিতে পারে? সূর্য তো বলছে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ গুনতে বড় না নাকি? নাকি 13 কোটি কি কত গুণ বড়?
13 লক্ষ গুণ।
তার লক্ষ্য
তাহলে সে তো 13 লক্ষ গুণ বড়, তাহলে তাকে এইটুকু একটা মেঘ এখানে আছে তো, এটাতে বিহারে নেই, কাশিতে বিহার ওখানে নেই, তাহলে এইটুকু মেঘ হয়েছে চাপা দিয়ে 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 দেবে কি করে হয়? তাহলে আমরা এটা তো ভুল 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 কথা বললাম, আমরা এটা ভুল কথা বলছি কিনা?
ওই এক সাইড
একটা ভুল কথা নিয়ে চলছি তো, যে মেঘে ঢাকা দিয়ে সূর্যকে, তা সূর্যকে মেঘে ঢাকা দিতে পারে? মেঘের বাবার ক্ষমতা আছে? মেঘের বাবার ক্ষমতা নিয়ে আমি কেন কেন বললাম, পরে পরে আসছি আমি। মেঘের বাবার ক্ষমতা নিয়ে আমি কেন কেন বলবো? মেঘের বাবার ক্ষমতা নেই কিন্তু ঢাকা দিয়েছি, হ্যাঁ মেঘ আমরা বলছি। এখন এই মেঘটা হলো,
পয়সা দেয়, একটা পয়সা তাও সূর্যকে ঢেকে দিচ্ছে। এত
হ্যাঁ একটা আদুলি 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 দিয়ে সূর্যকে ঢাকা যায়, এটা বলে একটা আদুলি দিয়েও একটা সূর্যকে ঢাকা যায়, এটা ন্যায়ের কথা, আমরা আমি জানি এটা।
আদুলি বা একটা টাকা যদি সূর্যকে ঢেকে দিচ্ছে,
ঠিক আছে, এ কথা বলছো তুমি, একটা আদুলি দিয়ে ঢাকা যায়, হ্যাঁ ওই সূর্য আদুলি তোমার চোখটা দিয়ে দাও, চোখ তাহলে সূর্য ঢাকা হয়ে গেল।
চোখের জল দিয়ে দিয়ে দাও,
এরকম, তার মানে এরকম ব্যাপারটা আমাদের সবটা আপেক্ষিক, এরকম ব্যাপারটা। তা সেরকম কি হয়েছে, এটা কি ব্যাপারটা কি হলো তাহলে? এই যে কুয়াশা দিয়ে ঢাকছে, মেঘ দিয়ে ঢাকছে, ঝড়, এগুলো কি এর হচ্ছে সৃষ্টিটা কি? এর সৃষ্টিটা কে করেছে? এর স্রষ্টা কে?
ভগবানই করেছে।
আরে ভগবান করছে তো, আবার ভগবান টানছে। আরে এর পিতা তো হচ্ছে সূর্যই নাকি? মেঘ, কুয়াশা, শিশির, বৃষ্টি, হিম, এগুলো হচ্ছে করতে সমুদ্র থেকে জল এনে, জলের তো বিভিন্ন রকম রূপ হচ্ছে তো, এটা সূর্য থেকে তো হচ্ছে তো, সূর্যই তো এর জনক।
সূর্য সূর্য হইতে আছে, সূর্য
সেই জন্য বললাম এর বাবার ক্ষমতা নেই, আমি সেই জন্য বললাম।
যে সূর্যকে দেখে, অর্থাৎ হচ্ছে সূর্য থেকে সৃষ্টি হয়ে এ সূর্যকে ঢেকে দিচ্ছে। এই যে বলে মায়া ভগবান আছেন, এরকম ভাব ভগবান করছে, ভগবানের মায়া, এই এরকম ভাব ব্যাপারটা, এই মায়াটা ভগবান থেকে হয়েছে, বলছে মায়া দিয়ে ঢেকে দিয়েছে, তাকে কোন ঢাকতে পারে? আমাকে আমার চোখটাকে ঢেকে দিচ্ছে বলে আমি বলছি ভগবানকে ঢেকে দিচ্ছে বা সূর্যকে ঢেকে দিচ্ছে, আমার চোখকে ঢেকে দিয়েছে। এই জন্যে এই সবই ভগবান, সব ভগবান তো এরকম ভাবে নয়, তিনি আছেন, তিনিই করেছেন, মানে সূর্যেরই সৃষ্টি, কিন্তু সূর্যখানে না, তার স্বাভাবিকভাবেই এটা। এই আওতা থেকে বেরিয়ে গেলেই আবার সূর্য দেখতে হবে।
আমার সূর্য দেখানো
সেই জন্যে আমাদের এই মোহ, যেটা মায়া মোহ, যে বৈরাগ্যহীনতা, যে ভোগোন্মুখী যে বৃত্তি আছে, এই যে স্বভাবগুলো, অর্থাৎ লালসাময়, অর্থাৎ এই কম্পিটিটিভ যে একটা, ওর চাইতে বড় হবো একটা পজিশন, অর্থাৎ এই বাসনাগুলো হচ্ছে, এগুলো বাইরের জঞ্জাল, এগুলো বলে এগুলো আগন্তুক বলা হয়, মানে আগন্তুক, এগুলো আমাদের নিজস্ব পরিবারের বা বন্ধুর লোক নয়, আগন্তুক, যেরকম মেঘটা কি একে বলে আগন্তুক, জানেন তো? আগন্তুক মানে আসলো চলে গেল, এসেছে, এটা থাকবে না, স্থায়ী না। এরকম আমাদের যেটা আমরা বুঝতে পারছি, যে জেনেছি ধারণাটা, এগুলো সব আগন্তুক, এগুলো আসছে, সৃষ্টি হচ্ছে, ওইভাবে আবার চলে যাচ্ছে, মেঘের মতো, কুয়াশার মতো, ওই সময়টাকে নষ্ট করে দিচ্ছে, অর্থাৎ এই সময়টার জন্য নষ্ট করে দিচ্ছে, নিত্য নয়, তাই কিন্তু আছে সেরকম ভাবে।
পিছিয়ে পড়ে যাচ্ছে আমরা।
এইভাবে আমাদের এই আগন্তুক ভাবে এই যে বাসনাগুলো আসছে, আর এই দায়িত্ব কর্তব্য মনে করছি আমি অমুক, ওই আগে বল উপাধি, আমি অমুকের স্ত্রী, অমুকের বাবা মা, আমার এই দায়িত্ব, এই আমার কর্তব্য, এটা আমার ধর্ম, এই যে আগন্তুক, এগুলো আগন্তুক বস্তুগুলো কি করছে, এই সময় তো লাইফ স্প্যানটা অল্প, তো আমাদের সময় যেটা অতি অল্প, 100টা বছর কোনো ব্যাপার, এই যে কোটি কোটি বছর, 100 বছর সময় একটা, যদি 100 বছর কেউ বাঁচে না, কদিন বাঁচে, যদিও 100 বছর বাঁচলেন, কিন্তু 100 বছরের মধ্যে কি হয়তো 5-6 বছর তো এমনি সেই মানে ওই উলঙ্গ হয়ে সেই ধুলোবালি খেলতে খেলতে কিছু চলে গেল, তারপরে পিটিয়ে পিটিয়ে স্কুলে যাওয়া করতে করতে তো সে তো 20-25 বছর, 18-20 বছর ওখানে চলে গেল।
অভিজাত্য সীমিত, ওটা সীমিত। এইসব ঠিক আছে,
তারপরে জ্ঞান অর্জন করে পরে কোথায় চাকরি বাকরি করতে হবে, চাকরি খোঁজ, এরপর ব্যবসা কর, এই করতে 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 বিয়ে কর, বিয়ে কর, এই করতে করতে ভোগ বাসনা করতে করতে 40টা বছর পার হলো। তখন তো যে আসল যে অর্থাৎ সূর্য যখন মাঝ ভগবান, তখন সূর্য আসল তেজ বোঝা যায়। আমাদের তেজ তো আসল হচ্ছে 30 বছর থেকে, ওই 20-30 থেকে 40 এই স্প্যানটা, ওখানটা আসলটা তো ওখানেই চলে গেল। তো ওই ভোগন তখন কারোর কথা কেউ শুনতে যায় না, মানে বর্ষাকালে স্রোতের মতো, তখন ওই যে মনে করছে যা মনে করছে ওই অল্প, যেটা মনে করবে আমার কাছে ওই মেয়েটাকেই আমার চাই, ওই ছেলেটাকেই চাই আমার, তুমি বাবা ত্যাগ করবে আমাকে, রাজা বাবার সব ছেড়ে, ও কোনো ব্যাপার না, ছাড়ো, সব ছাড়তে রাজি আছে, ছেলেটাও তাই মেয়েটাও তাই।
মতো ওটাই ওটাই ঠিক, কিন্তু কামে
তখন এরকম অন্ধ হয়ে যায়। তাহলে এই অন্ধতা ওই স্রোতের থেকে তাকে ফিরিয়ে আনতে ওই স্থিতি, যখন স্রোতটা কেন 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 বললাম, নদী যখন বর্ষাকালে স্রোতে চলে তখন দেখেছি জলটা কিরম হয়, তাতে ঘোলা হয়ে যায় না, তখন কিছু বোঝা যায় কি আছে না আছে, তলায় সাপ ব্যাঙ আছে কিনা, সোনা আছে কি বোঝা যায় কি? ওটাকে থিতিয়ে গেলে তারপরে দেখা যায় পরিষ্কার সব দেখা যায় কি আছে না আছে। সেরকম আমাদের মনের যে গতিটা চলছে কেন না এই ভোগ বাসনার জন্য, অর্থাৎ অপ্রয়োজনীয় বস্তুকে প্রয়োজন বলে মনে করছি আমরা, এই চাই সেই চাই ওই চাই সেই, মানে অশেষ অনন্ত, এটা আমার দরকার দরকার চাই চাই চাই। যার ফলে এই ঘোলা, এই গতির জন্যে, স্টিমের জন্যে কালো কালো প্রবাহের মধ্যে ওইখানে চলে যাচ্ছে আমরা, যার ফলে আমরা ঠিক দেখতে পাচ্ছি না কি আসলে আমাদের দরকার, প্রয়োজনটা কি চাই, কি কি দরকার, এই দেখতে পাচ্ছি না বলেই অন্ধের মতো আমরা ছুটছি, আমাদের মঙ্গল হচ্ছে না। কি আছে, কি যে সম্পদ আছে আমার ভেতরে।